ইনকিলাব মঞ্চের নেতা ওসমান হাদির উপরে গুলিবর্ষণ করেছিল। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই বিএনপির পক্ষ থেকে। যারা এই নৃশংস ঘটনার সাথে জড়িত, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি তাদেরকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতা আনার জন্য। কিছুদিন আগে চট্টগ্রামে বিএনপির মনোনীত প্রার্থীর উপরও এই ধরনের নৃশংস হত্যাকাণ্ড চালিয়েছিল দুর্বৃত্তরা। আজকে ঢাকা ইনকিলাব মঞ্চের নেতা ওসমান হাদির উপরও গুলিবর্ষণ করেছিল। যারা এই ঘটনার সাথে জড়িত, তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে তাদের শাস্তিমূলক বিচার দাবি করছি আমরা। ওসমান হাদির উপরে নৃশংসভাবে যখন গুলিবর্ষণ হয়, তাকে হাসপাতাল নেওয়া হয়েছিল। বিএনপির পক্ষ থেকে মির্জা আব্বাস হাসপাতালে গিয়েছিল ওসমান হাদিকে দেখার জন্য। ওখানে যারা দাঁড়িয়েছিল, তারা বিএনপির নেতা মির্জা আব্বাসকে দেখে ভুয়া ভুয়া স্লোগান দিয়েছিল। এর কিছুক্ষণ পরে জামাতের নায়েবে আমির গিয়েছিল, তখন ওইখানে এই ধরনের স্লোগান আমরা দেখতে পাই নাই। যখন বিএনপির নেতা মির্জা আব্বাস গিয়েছিল, তখন ওইখানে দাঁড়িয়ে থাকা লোকজন ভুয়া ভুয়া বলে স্লোগান দিয়েছিল। এই ভুয়া ভুয়া স্লোগানের মাধ্যমে স্পষ্ট হয়ে গেছে কারা এই ঘটনার সাথে জড়িত আছে। যারা 1971 সালে মুক্তিকামী মানুষের উপরে গণহত্যা চালিয়েছিল, তার উত্তরসূরি বংশধরেরা এই ঘটনার সাথে জড়িত থাকতে পারে। যখন আমরা দেখতে পাই মির্জা আব্বাসকে দেখার পরে এই ধরনের স্লোগান আসে, তখন আমাদের আর বুঝার বাকি থাকে না কারা এই ঘটনার সাথে জড়িত আছে। তো আমরা চাই যারা এই ঘটনার সাথে জড়িত থাকুক, তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে তাদের বিচারের দাবি জানাচ্ছি। জামাতের নায়েবে আমির শফিকুর রহমান যাওয়ার পরে কেন এই ধরনের স্লোগান দেখা গেল না? বিএনপির নেতা মির্জা আব্বাস যাওয়ার পরে কেন দেখা গেল ভুয়া ভুয়া স্লোগান? যারা বিএনপির নেতা মির্জা আব্বাসকে দেখে ভুয়া ভুয়া স্লোগান দিয়েছে, তারা এই ঘটনার সাথে জড়িত। তাদেরকে আইনের আওতায় এনে তাদের বিচারের দাবি জানাচ্ছি।